তিনি সাংসদ হওয়ার পরে সরাসরি মানুষের মধ্যে উপস্থিত হলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। নির্বাচিত হওয়ার পরে এই প্রথমবার ঈদের দিন একেবারে সকাল সকাল তিনি এসে পৌঁছেছেন তার লোকসভা কেন্দ্র এলাকায়। সেখানেই তিনি খুশির ঈদে অংশগ্রহণ করেন এবং সেখানকার মানুষদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বার্তা তিনি বিনিময় করেছেন। কি বলছেন এই বিষয়ে রচনা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
আজকের এই পবিত্র দিনে আমি সবাইকে সবার আগে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক আপনাদের সবাইকে, যারা যারা এই মুহূর্তে আমার এই শো দেখছেন, আপনারা সবাই ভালো থাকুন, আপনারা সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঈদ মুবারক আপনাদের সবাইকে। প্রত্যেক বছর ঈদে এখানে থাকি, মানে আগের বছরও ছিলাম, এবছর আবার এসেছি। এবং আমার সবসময় ইচ্ছে থাকে যে ঈদের সময়টা আমি সবসময় পান্ডুয়াতে থাকি, কারণ আমার মনে হয় যে আমাদের রেড রোডে বিশাল বড় নমাজের একটা সেলিব্রেশন হয় প্রত্যেক বছর, আপনারা সবাই জানেন। তারপরে আমার মনে হয় সব থেকে বড় যেটা হয় সেটা বোধহয় আমাদের এই পান্ডুয়া লালবাজারে কালবাজারে হয়, কারণ এত সুন্দর মানুষের সমাগম এখানে এবং এত সুন্দরভাবে এই ঈদের উদযাপন করা হয়, আমি অভিভূত এবং আমার ভীষণ ভালো লাগে। আমি তাই জন্য সবার সাথে আছি, আজকে সবাই আমার সাথে রয়েছেন এবং আমি ভীষণ খুশি আজকে এখানে আসতে পেরেছি। সকাল সকাল আমি চলে এসেছি আজকে, একদম কলকাতা থেকে অনেক সকালবেলা বেরিয়েছি আজকে এখানে, যাতে সবার সাথে আমি ঈদ মানাতে পারি এবং ভীষণ ভীষণ খুশি লাগছে।
একেবারে সাদা সালোয়ার কামিজে তিনি সেখানে ট্র্যাডিশনাল ড্রেসে এসে উপস্থিত হন। রচনা বন্দ্যোপাধ্যায় মানেই তার মধ্যে একটা ওই কালার থেরাপি, এমনটাই জানিয়েছেন তিনি। এবং ঈদের দিন বলেই বিশেষ করে তিনি সাদা রঙের পোশাক পরেছেন, এমনটাই তিনি বলেছেন। তিনি আরও জানান যে তিনি যখন গতবার এসেছিলেন তখন তিনি প্রার্থী ছিলেন, পান্ডুয়ার মানুষ তাকে সমর্থন করে ডেকে নিয়ে এসেছেন আবারও, তাই তাদের পাশে তিনি সবসময় থাকবেন।
<laughs> গতবার প্রার্থী ছিলাম, এবার সাংসদ হয়ে এসেছি। কিন্তু প্রার্থী ছিলাম তখন সবাই ভেবেছে প্রার্থী হয়েছি বলে বোধহয় এসেছি, কিন্তু সাংসদ হওয়ার পর, হ্যাঁ একদমই তাই। তো সাংসদ হওয়ার পরেও আমি সব মানুষের কাছে ভীষণ চিরকৃতজ্ঞ, কারণ পান্ডুয়ার মানুষ আমাকে ভালোবাসা দিয়েছেন এবং আমাকে পাশে ডেকে নিয়েছেন। তাদের ভালোবাসা আশীর্বাদে আমি আজকে সাংসদ হয়েছি, তাই জন্য তাদের পাশে তো সবসময় থাকবো, আছি এবং আগামী দিনেও থাকবো। আমাদের দিদি আমাদের বার্তা দেন এবং দিদির বার্তা অনুসারে আমরা সবাই জানি যে আমাদের কিভাবে এই রাজনীতির মঞ্চে চলা উচিত এবং আমরা কখনো মনে করি না ধর্ম জাতি ভেদ রাজনীতির মধ্যে আসা উচিত। আমরা সবাই মানুষ, আমরা একে অপরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, একে অপরের কথা চিন্তা করি, সেইভাবেই আমরা চলি। এবং এটা আমাদের দলীয় নেত্রীর সবসময় এটাই উনি স্বপ্ন দেখে এসেছেন এবং সেভাবেই আমাদের সবাইকে চলার মতো অনুমতি দিয়েছেন। আমরা সেইভাবেই।
দিদি, বলছি যে আপনি তো বিভিন্ন সময় বিভিন্ন রকমের পোশাকে আপনাকে দেখা যায়, বিভিন্ন কালারে দেখা যায়। আজকে স্পেশাল কালার কি রয়েছে?
আজকে সাদা অফ হোয়াইট। আজকে পবিত্র দিন, ঈদের দিন, আজকে সাদা পরবো তো কবে পরবো?
ঈদের দিন সকাল থেকেই পান্ডুয়ার রাস্তায় একেবারে জনজোয়ার। সংখ্যালঘু মানুষদের তাদের যে পবিত্র ঈদ উৎসব, সেই ঈদ উৎসবে সামিল হয়েছেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ও।